Hello guys, welcome to my new blog. আর আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি একেবারে নদীর ধারে। আর নদীর ধারে আসার কারণ রয়েছে গাইস, আমি এসেছি চান করতে। আর তোমরা কারা কারা নদীতে চান করতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলো। আর নদীর দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। আর গাইস, এই কিছুদিন হলো আমাদের এখানে মানে নদীর বস্তার কাজ হয়েছে প্রায় চোদ্দ কোটি টাকারও বেশি। তো কীরকমভাবে কাজ করেছে আপনাদেরকে সেই দৃশ্যটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতেই থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ এটা রয়েছে আমাদের মানে গঙ্গা নদী, কত বড় একটা নদী। আর পাশেই রয়েছে গাইস ফসল লাগানো, দেখতেই পাচ্ছ প্রায় এক হাতের মতন কাছাকাছি মানে নদী রয়েছে, ফসল লাগানো রয়েছে মানে পাট। আর দেখতে পাচ্ছ কীরকমভাবে নদীটা কাটছে, মারাত্মকভাবে নদীটা কাটছে। আর ও আমি কিছু দূরে গিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ দৃশ্যটা ঠিক এরকম আমাদের নদীর। আর এই যে দেখতে পাচ্ছ এই বস্তাগুলো এরকমভাবে কাজ করা হয়েছে আমাদের এখানে। আর বৃষ্টি পড়েছে তো গাইস, বৃষ্টির কারণে মানে দেখতেই পাচ্ছ কীরকমভাবে কেটেছে। তো গাইস কি বলবো, এরকমভাবে মানে নদী দিনের পর দিন কেটেই চলে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ বস্তাগুলো মানে চাপা পড়ে গেছে কেটে। আর এখানে দেখতে পাচ্ছ কীরকমভাবে কেটেছে, এরকমভাবে মানে আমাদের এখানে নদীটা কাটছে। আর আপনাদের মানে আশেপাশে নদী যদিও থাকে, আর আপনাদের নদী কীরকমভাবে কাটছে কমেন্ট করে বলো। এই যে দেখতেই পাচ্ছ এই বস্তার কাজগুলো রয়েছে, বস্তা এরকমভাবে মানে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের মানে আশেপাশের লোক মানে স্নান করে। আর ওই নৌকাগুলো দেখছো, ওই নৌকাগুলো মানে বস্তার কাজের জন্য আছে। দেখতে পাচ্ছ মানুষ, কত মানুষ মানে নদীর ধারে ধান শুকাচ্ছে। আর নদীর দৃশ্যটা দেখতে পাচ্ছ, দূর দূর পর্যন্ত কিছুই দেখা যায় না, তাও আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এই ব্লগটা আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে বলো। আর আপনারা যদিও ফেসবুক পেজ থেকে আমার এই ব্লগটা দেখে থাকেন তো ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদিও দেখেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনে অলে সিলেক্ট করে রাখুন, যখনই আমি আমার চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করব তো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত।